নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো। আমিও ভালো আছি। শুভ দুপুরবেলা সবাইকে। আজকে আমি দুপুরে রান্না করব। এই যে ভেন্ডি নিয়েছি, গোটা ভেন্ডি আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তারপরে ফালু করে নিয়েছি, এই যে এমন করে করে ভেন্ডি পাতুরি রান্না করার জন্য। তার জন্য উপকরণ নিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। তাহলে বন্ধুরা চলো যায় রান্নাঘরে সর্ষে পাতুরি, ভেন্ডি পাতুরি সর্ষে দিয়ে রান্না করি কীভাবে তোমরা দেখতে থাকো। আমি সর্ষের তেলে রান্না করব পাতুরিটা, ভেন্ডি পাতুরি। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। আমি গ্যাসটা লো টু মিডিয়াম আঁচে দিয়ে রান্না করব। প্রথমে আমি ভেন্ডিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভেন্ডি পাতুরি খাওয়ার জন্য নরম আছে বেশ, ভেন্ডিগুলো কচি কচি আছে, তাই এরকম ভেন্ডি নেওয়াই ভালো। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো। আমি এভাবে নেড়ে চেড়ে ভালো করে ভাজি করে নেবো ভেন্ডিগুলো, তোমরা দেখতে থাকো। আমি ভেন্ডিগুলো এমন করে ভেজে নিয়েছি। এখন আমি ভেন্ডিগুলো নামিয়ে নিচ্ছি। ভেন্ডিটা ভাজি করে নিয়েছি। এখন আমি কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোর ভিতরে একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা আর সর্ষে একসঙ্গে বেটে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি।
সর্ষের ভিতরে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি একটু জল দিয়ে দেব। ঝোলটাই বলক উঠে গেছে। আমি এখন ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। আমি নিরামিষভাবে রান্না করেছি, এটা নিরামিষ সর্ষে ভেন্ডি পাতুরি। তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে আমিষ করে রান্না করতে পারো, আমি নিরামিষভাবে রান্না করছি। যেহেতু নিরামিষ এটা, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি মিষ্টি। আমি তিন মিনিট থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। ভেন্ডি পাতুরি রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে বন্ধুরা। আমি এর ভিতর আলু দিইনি, তোমরা চাইলে একটু আলুও দিতে পারো, তাহলেও ভালো লাগবে। আজকে আমি শুধুই ভেন্ডি করেছি। ভেন্ডি পাতুরি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি তুলে নেব। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি ঝটপট করে তাড়াতাড়ি সর্ষে ভেন্ডি পাতুরি বানিয়ে ফেললাম। তোমরাও বাড়িতে একবার এমন করে বানিয়ে খাবে। ভেন্ডিগুলো একটু কচি কচি দেখে নেবে, তাহলে খুব সুস্বাদু হবে খেতে। তা বন্ধুরা, আমার এই ভেন্ডি পাতুরি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও বন্ধুরা প্লিজ, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো। সামনে একটা নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। টাটা।